হাই বন্ধুরা, তো অবশেষে খুঁজে পেলাম ফেসবুক ভিডিওতে ভিউজ না আসার কারণ। এই ভিডিওটি অনেক অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন যে কী কারণে আমাদের আইডিতে ভিউজ আসতেছে না, ঠিক আছে? তো যাদের আইডিতে দেখা যাচ্ছে 50,000, 70,000, 80,000, 1 লক্ষ ফলোয়ার, তাদের আইডিগুলোতে কিন্তু ভিউজ আসতেছে না। আমারটা তো আসতেছে না, কিন্তু আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে আমি কিন্তু সেই সেটিংটা খুঁজে পেলাম আর সেই সেটিংটাতে গিয়ে দেখলাম যে কী কারণে আসলে ভিউজ আসে না। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো যে কেন আসলে ভিউজ আসতে আসে না, আমাদের কি সমস্যা এবং কোন কাজগুলো কমপ্লিট করলে আবারও আগের মতো আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো let's go screen, চলেন স্ক্রিনে যাওয়া যাক।
ভিডিওতে ভিউজ না আসার কারণ সেটি দেখার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে, গিয়ে আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন করবেন। হ্যাঁ বন্ধুরা, আর একটি কথা বলে রাখি, যদি আপনাদের ফেসবুক আইডিতে যদি পেজ না থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে? তো এটা আমার কিন্তু পেজ ওপেন করা আছে, যাদের যাদের পেজ আছে তারাই কিন্তু এটি দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি আমার পেজে চলে গিয়েছি। পেজে যাওয়ার পরে এখন আমি আমার লোগোতে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমি এই যে আমার লোগোতে ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে এক সাইডে লেখা আছে মেটা বিজনেস সুইট, ঠিক আছে? এই যে মেটা বিজনেস সুইট, তো এই মেটা বিজনেস সুইটে আমি ক্লিক করে দিলাম। এখন একটু অপেক্ষা করতে হবে, নতুন একটা ইন্টারফেস আমাদের মাঝে আসবে। তো এই যে চলে এসেছে, ঠিক আছে? তো এখন আমি ভিউজ না আসার যে কারণটি সেটি এখন দেখার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিচে দেখেন যে আমাদের লেখা আছে উইকলি প্ল্যান, ঠিক আছে? উইকলি প্ল্যান দেখেন যে লেখা আছে। তো এখানে দেখেন যে তারা কি বলতেছে, ঠিক আছে? Complete that last 4 task of না task to finish this plan, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এখানে যদি এক সাইডে দেখেন যে সি ফুল প্লেন লেখা আছে, এখন আমি সি ফুল প্লেনে যদি আমি ক্লিক করি, ঠিক আছে, তো আমাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো অপশন আসার পরে এখানে দেখেন যে আমার এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, ঠিক আছে? আমার যে এই যে দাগটা আছে, ঠিক আছে, এই দাগটা কিন্তু আমার সর্বপ্রথম ছিল এই জায়গায়, ঠিক আছে? তা আমি যখন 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 আমি মনে করেন যে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেছি তখন তখন কিন্তু আমার দাগটা ধীরে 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 সামনের দিকে যাচ্ছে, ঠিক আছে? তো সামনের দিকে যাচ্ছে মানে আমাদের একটা প্লেনের ভিতরে রেখেছে। আমাদের যখন ফুল যে আমাদের উইকলি চ্যালেঞ্জ আছে, এই উইকলি চ্যালেঞ্জগুলো যখন আমরা ফুল কমপ্লিট করতে পারবো, ফিনিশ হবে আমাদের এই চ্যানেলটা, ঠিক আছে, তখন কিন্তু আবারও আমাদের নতুন করে আমাদের পেজটা ভাইরাল হওয়ার সুযোগ করে দিবে, ঠিক আছে? মানে ভাইরাল করে দিবে এক কথায় পার, ঠিক আছে?
তো এটার জন্যই আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের ভিডিওতে ভিউজ না আসার কারণটা কি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাদের কমপ্লিট করার জন্য যে জিনিসগুলো আপনাদের করতে হবে, ঠিক আছে, সেগুলো হচ্ছে যে এখানে দেখেন যে লেখা আছে যে পাবলিক পোস্ট, ঠিক আছে, 113টি পোস্ট ফেসবুকে আপলোড করতে হবে এখানে, তাহলে কমপ্লিট হবে 113টি, ঠিক আছে। তারপরে এখানে পাবলিক 116টি স্টোরিও, ঠিক আছে, স্টোরিতে কমপ্লিট করতে হবে, হ্যাঁ, আর নিচেরগুলো কমপ্লিট করা আছে। আর আরেকটা জিনিস দেখেন এখানে লেখা আছে কি যে আর্নিং অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, 500। তো এই যে এই ট্যাক্সটা আমাদের আছে, এই ট্যাক্সটা যখন আমরা কমপ্লিট করে নিতে পারবো, ঠিক আছে, তখন দেখবেন যে অটোমেটিক আবারও আগের মতো আমাদের আইডিগুলো ভাইরাল হয়ে গেছে এবং আমাদের ভালো পরিমাণে আর্নিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। তা আমি অনেক দিন ধরে এই জিনিসটা ওয়েটা খোঁজার চেষ্টা করছিলাম যে হঠাৎ করে আমার ভিডিওগুলো ভাইরাল হইতে আসলো, এখন ভিডিওগুলো কেন ভাইরাল হইতে আসে না, ঠিক আছে। একসময় আমি ভালো ইনকাম করছি, এখন কেন আমার ভিডিওগুলোতে ইনকাম হইতে আসে না। তো আমি সব কিছু লক্ষ্য করে যখন এই জিনিসটা আমি 4-5 সপ্তাহে থেকে আমি লক্ষ্য করে দেখতাছি, ঠিক আছে, তখন আমি মনে করলাম যে এটাই সব কিছু বেটার, এটাই সব কিছু ঠিক, কারণ এটা ধীরে ধীরে কিন্তু আমাকে ভালো একটা জায়গার দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সবাই এই ট্যাক্সটা কমপ্লিট করার চেষ্টা করবেন, যত তাড়াতাড়ি এই ট্যাক্সটা কমপ্লিট করতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের আইডিটা বুস্টিং হয়ে যাবে, ঠিক আছে। আর বুস্টিং হয়ে গেলেই মনে করেন যে আপনারা আবার ইনকাম করা শুরু করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।